বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাচ্ছি জাপানে কিভাবে কেমনে কি করে দেখেন বাড়িঘরের অবস্থা। আপনার অনেক বাড়ি আছে, আপনার দোতলা বা তিনতলা যাই করুক, ওরা বাইরে কাঠ দিয়া মানে টাইলস লাগায়, মনে হইতেছে কাঠের টাইলস। আমাদের বাংলাদেশে বা অন্য অন্য দেশে তো আপনার টাইলস লাগে, আপনার টাইলস লাগা মানে আপনার কাঠের কোনো টাইলস আমরা লাগাই না। এদেশে দেখেন কাঠ দিয়েও টাইলস লাগা। তো কাঠ দিয়ে টাইলস লাগাইলে কিন্তু বৃষ্টি পইরা তো মানে নষ্ট হয়ে যায়। আমরা তো সিরামিক্সের টাইলস লাগাই, আর এরা কাঠ দিয়েও টাইলস লাগায়। এরকম ঘর আমি দেখছি, তো দেখে অবাক হয়ে গেলাম, কাঠ দিয়ে কিভাবে টাইলস লাগা বাইরে ওয়ালের মধ্যে। কাঠ দিয়ে টাইলস লাগাতে এটা বৃষ্টি পড়তে পড়তে শেওলা জমা যায় না, শেওলা জমা কিন্তু এটা নষ্ট মতো হয়ে যায় আর কি। তো দেখেন আপনারা এই বিল্ডিংটা, দোতলাটা পুরোটাই কাঠ দিয়ে টাইলস দিয়ে রাখছে বাইরে দা, যার কারণে নোংরা হয়ে গেছে কিন্তু এটা। আপনারা দেখেন মানে কাঠগুলা কিন্তু হেওলা জমা গেছে। তো যদি ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার করবেন।